আসসালামু আলাইকুম, this is Subhaaa, welcome to my new vlog. So আজকে হচ্ছে আমরা যাচ্ছি খুবই ইন্টারেস্টিং একটা প্লেস, যে প্লেসে আমি গিয়েছিলাম কত হবে মেবি 5-6 বছর আগে, হ্যাঁ ওরকমই হবে, তারও বেশি হইতে পারে বাট কম হবে না। এনিওয়ে, জায়গাটা ছিল অনেক ছোট, অনেক ক্ষুদ্র একটা রেস্টুরেন্ট, মানে ভাত খাওয়ার হোটেলের মতো অনেক ছোট ছিল। সেই প্লেসটা এত বছর পর বিশাল বড় একটা জায়গা ধরে নিচ্ছে। অ্যান্ড ওইটা হচ্ছে চুন্নু মিয়ার চাপ, খুবই ফেমাস হয়েছিল অ্যান্ড ইভেন এখনও আছে বগুড়াতে, ফেমাস খুবই এটা। তো এখানকার স্পেশাল যেটা সেটা হচ্ছে গরুর চাপ। তো আমি অবশ্য গরুর থেকে চিকেনটা বেশি প্রেফার করি, সো that's why চিকেনটাই নিব। সো এখন আমরা যাচ্ছি সেখানেই।
তো আজকে হুট করে প্ল্যান হয়ে গিয়েছিল যে যাব, আমার কোচিং শেষে ভাবলাম যে যাওয়াই যাক ওখানে। অ্যান্ড এক্স্যাক্ট লোকেশনটা আমার জানা নেই, আমি দুঃখিত, বাট বগুড়াতেই আর কি পাওয়া যায়। আর এই তো আমরা এখন সেখানেই যাচ্ছিলাম। আর এই তো জ্যামের মধ্যেও পড়ে গিয়েছিলাম। বগুড়া শহর মানেই অবশ্যই জ্যাম মাস্ট বি পাবেন আপনারা।
আর বলতে না বলতে চলে এসেছিলাম চুন্নু মিয়ার চাপে। আগে চুন্নু মিয়ার চাপ বলেই বেশি প্রচলিত ছিল নামটা। তো এখানে ছিল মেইনলি ওপেন কিচেন, যেখানে কিভাবে রান্না হচ্ছে না হচ্ছে সব কিছু আপনারা দেখতে পাবেন। আর এই তো এখানে পে ফার্স্ট, আব্বু চলে এসেছিলো পে করতে। আর এই তো এখানে গরু মুরগির দুটোরই চাপ রেডি হচ্ছিল।
তো এখানে তিনটা টিকিট দিয়ে দেওয়া হয়েছিল পে করার পর, যেটা ওয়েটারদের দিলে আমাদের খাবার এনে দেওয়া হবে। আর এই তো এখানে ওয়েট করছিলাম আমরা আমাদের চাপগুলোর জন্য। আর এখানে চাপের সমস্ত মেনুটা দেওয়া ছিল বোর্ডে। আর আমরা মেলে নিয়েছিলাম দুইটা গরুর চাপ আর দুইটা চিকেনের চাপ, সাথে দুইটা করে পুরিও ছিল। পুরি আমাদের পরে আরও চারটা নিতে হয়েছিল। আর চাপ সত্যি বলতে বেশ অনেকখানি দেয়, যেটা দিব্যি দুইজন মিলে খাওয়া যাবে। তো একটু খাওয়া দাওয়া শেষে আমরা বের হয়ে পড়েছিলাম। আর সত্যি বলতে চাপগুলো বেশ মজাদার ছিল and I love it. So yeah, আজকের ভ্লগ ছিল এই পর্যন্তই। যারা যারা খেতে চান অবশ্যই চলে আসবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।